আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই হলো আমার শখের খামার। অনেক দিন পরে ভিডিও করতেছি আজকে। আসলে সব কিছু দেশের অবস্থা তেমন একটা ভালো না, আর আসলে এই সব মিলিয়ে আসলে কাজ কামে ব্যস্ততা থাকা হয়, যার কারণে ভিডিও করতে পারি না। তো এখানে আনছিলাম একশো কোয়েল পাখি, তা যে কোনো কারণবশত কিছু পাখি আমার মারা গেছে, আর তা মোরগ হয়ে গেছে অনেকটি। আমি তো আসলে ডিমের জন্য আপনার এই পাখিগুলো আনা হয়েছে। তো এখানে মোরগ ভাবিছিলাম হয়তো তিন চারটে হবে, তো এখন গোনাতে দেখি মোরগ বারো তেরোটা হয়ে গেছে। তো মোরগ বিক্রি করে দিচ্ছি। আর এরা ডিমে আসছে হালকা পাতলা করে আপনার একশো থেকে দশ পার্সেন্ট ডিম আসছে কেবল, গতকাল থেকে শুরু হয়েছে। এই হলো পাখি। তো এইখানে তিনজনে দেবো দুইটা করে, আর এখানে হলো গিয়ে চারটা দেবো। এই হলো অবস্থা। এই হলো পাখি, আপনার ছয়টা পাখি নিয়ে নিছি, এখানে আছে। আর ছয়টা পাখি নেব দুইজনের, দুটো আমার মামা হয়, আর এটা হলো আমার চাচা নেবে। এই যে এই যে সাইজগুলো বড়, প্রায় এক একটা পোয়ার কাছাকাছি হবে, এক পোয়া করে প্রায়, এরকম অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো অবস্থা। ভিডিও বেশি বড় করতেছে, কয় মিনিট হবে তো আর কি। ওকে, আল্লাহ হাফেজ। এই যে পাখি দিয়ে আসতে যাচ্ছি, এই যে ছয়টা পাখি এখানে। এই যে এইদিকে গ্রামের রাস্তায়, মানে আমাদের এইটুকু হলো কাঁচা রাস্তা, আর ওই যে ওইখানে পাকা রাস্তা ওইদিকে। এই যে সব, এই যে গ্রামের বাড়ি এমনই হয়। আসলে যারা শহরে থাকে তারা বুঝতে পারে গ্রামের পরিবেশ কেমন ভালো লাগে। এ হলো পাকা রাস্তা, পাকা রাস্তায় চলে আসছি। এই যে এই যে এই বাড়ি দেবো, দিয়ে আসবো। এটা হলো আমার মামা হয় সম্পর্কে। রাস্তা অনেক সুন্দর, তাই না? এই রাস্তাটার সামনে গেলে আরও অনেক সুন্দর দেখা যায়।